সবাইকে বলে দিতে চাই, আগামী বছর আমরা কোনো ভারতীয় প্রধান দেখতে চাই না। বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোতে 4 মাস তো আছে, এরপরে কিন্তু অফিস ঘেরাও করব। কোনো অপ্রীতিকর অবস্থা এড়াইতে চাইলে আগেই ভাগেন ভাইরা আর বোনেরা, পরে কোয়েন না টাইম দেই নাই। আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের বলি, সব অফিসগুলো চিনে রাখবেন, আমরা জানুয়ারিতে আবার চেক করব, তখন যদি কোনো ইন্ডিয়ান থাকে অফিসে তাহলে কলে খবর আছে। হ্যাঁ, বাংলাদেশকে ভারতের জন্য হোস্টাইল টেরিটরি করে তুলব। আমার মাটিতে বিডিআর বিদ্রোহের নামে আমার সেনা অফিসারকে হত্যা করে আবার আমাদের সেনারা তাদেরকে উদ্ধারের জন্য যাইতে চাইলে বলো সেনা অভিযান করবা? এত মজা! ফেলানিকে মাইরা কাটাতারে ঝুলায় রাখবা, বাদ দিয়া নদী শুকায় আর বাদ ছেড়ে ডুবায় মারবা, আমাদেরকে উই পোকা বলবা আর হাসিনাকে ক্ষমতায় রাখবা, আমাদের বুকের উপর দিয়ে ট্রানজিট নিবা। সব হান্দায় দেব পিছন দিয়া তেল ছাড়া। ইন্ডিয়ার সাথে আগামীতে কেমনে ডিল করতে হবে? ইন্ডিয়া তো সবসময় আমাদেরকে অধীনস্থ করে রাখার চেষ্টা করবে, পা চাপা দিয়ে রাখার চেষ্টা করবে। কেমনে এটা থেকে উদ্ধার পাবেন? আমাদের সাথে যা যা করছে হাসিনা আমলে, তার জন্য ইন্ডিয়ার সাথে কুত্তার মতো ব্যবহার করার বৈধ আর নৈতিক অধিকার আমাদের জন্মাইছে। হাসিনা যে ম্যাসাকার করছে তার পুরা দায়িত্ব ইন্ডিয়ার। হাসিনা যে ইন্ডিয়ার দাসী ছিল সেটা তো হাসিনাকে আশ্রয় দিয়ে প্রমাণ করছে, তাই কোনো মাপ নাই ইন্ডিয়ার। ইন্ডিয়ার লগে কোনো খাতির নাই। বাংলাদেশের কোনো উপদেষ্টা, বাংলাদেশের কোনো পলিটিশিয়ান যদি বলে যে আমরা ভারতের সাথে সম্পর্ক চাই, তার কলে খবর আছে, হ্যাঁ আমরা ধরবো তারে। আমেরিকা ইন্ডিয়ারে সর্বতোভাবে সাপোর্ট দিয়ে গেছে, তাই ইন্ডিয়ার সাথে প্রকাশ্য শত্রুতা আর আমেরিকার সাথে শীতল সম্পর্ক, এটাই হবে আমাদের পররাষ্ট্রনীতি। ভারতের সাথে হওয়া সব চুক্তি বাতিল করতে হবে। বাংলাদেশে ভারতীয়দের চাকরি নিষিদ্ধ করতে হবে, বাংলাদেশে ভারতীয়দের বিনিয়োগ বন্ধ করতে হবে, যে সমস্ত ভারতীয় কোম্পানি আছে সেগুলো বিশেষ অডিট করতে হবে। বাংলাদেশের শ্রম আইন, পরিবেশ আইন আছে না, কর পরিশোধ করছে কিনা, ভ্যাট পরিশোধ করছে কিনা, কোনো অনৈতিক কাজ করছে কিনা, এগুলো দেখতে হবে। আমি একটা এক্সাম্পল দিতে পারি কেমনে ধরা যাবে। হ্যাঁ, যেমন সান ফার্মা বাংলাদেশে কাজ করে না, ইন্ডিয়ান ফার্মা। ওই সান ফার্মা তো ডাক্তারদের ঘুষ দিয়ে প্রেসক্রিপশন লেখা হয়, এটা প্রমাণ করা 1-2 এর কাজ। এই অ্যালিগেশনে এই কোম্পানিকে বন্ধ করে দেওয়া যায়। সব ইন্ডিয়ান কোম্পানি ঘাপলা আছে, সেগুলো ধরা হবে। বাংলাদেশে ভারতের অর্থনৈতিক স্বার্থকে শূন্য করে দিতে হবে, কারণ আমাদের সব সময় মনে রাখতে হবে ভারতের সম্ভাব্য আগ্রাসন বাংলাদেশের উপরে। ভারতের ইতিহাস আছে, হায়দ্রাবাদকে দখল করে ফেলছে না, কাশ্মীরকে দখল করে ফেলছে না, সিকিমকে দখল করে ফেলছে না, ভুটানকে তার স্বাধীন পররাষ্ট্রনীতি পার্সু করতে দেয় না, একটা স্বাধীন দেশকে। এক্সাম্পল আছে না? তাই আমাদেরকে সবসময় মনে রাখতে হবে ভারত আগ্রাসন করতে পারে। তাহলে আমরা কি করতে হবে? আমাদের মিলিটারি মাইট বাড়ানো, সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়ানো। আগের এপিসোডে বলছিলাম পারমাণবিক বোমা লাগবে আমাদের, সেটা করতে দেরি হলে এখন আমাদের লং রেঞ্জ মিসাইল লাগবে, যেন দিল্লিতে আঘাত হানতে পারে এইরকম মিসাইল লাগবে। চীনের সাথে বাণিজ্যিক আর সামরিক সম্পর্ক বাড়াইতে হবে, প্রয়োজনে ভারত বিরোধী সামরিক জোট তৈরি করতে হবে, ওরা দৌড়ের উপরে রাখতে হবে সবসময়। আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কূটনৈতিক সম্পর্ক জোরদার করতে হবে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ যেমন চীনের সাথে, রাশিয়ার সাথে, এরকম শক্তিধর দেশগুলোর সাথে কৌশলগত সম্পর্ক গড়ে তুলতে হবে।
জাতিসংঘের অন্যান্য আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশকে সক্রিয় হইতে হবে, যাতে ভারতের সম্ভাব্য আক্রমণ বা আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক সমর্থন পাওয়া যায়। বিজিবিকে আধুনিক প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের সাহায্যে আরো দক্ষ করতে হবে, সীমান্তে যেন আমার নাগরিককে গুলি করার সাহস না পায়। আমাদের সীমান্তের ভিতরে ঢুকে বিএসএফ গুলি চালায়। এইবার আমাদের বলতে হবে, আহো ভাতিজা আহো, আমাদের সীমানার মধ্যে ঢুকলে ট্যাঙ্গে রাখা হবে, পা উপরে মাথা নিচে। ট্রেনিং তো আছে, এই ঠোলা মেরে ট্যাঙ্গে রাখা হয়েছিল না, কামটা ভালো হয়েছিল কলে। হাসিনা পেলে একইভাবে ট্যাঙ্গে রাখা হবেনি, ওই ইতালিক মুসোলিনিতে একইভাবে ট্যাঙ্গে রাখা হয়েছিল। তাই আমাদেরকেও বড়বড় করতে পারবে না। আপনি একটা বিএসএফ রে ট্যাঙ্গে রাখেন, ওই আর জিন্দেগিতে বাংলাদেশের নাগরিকের উপরে গুলি ছুড়বি না, বাংলাদেশের সীমান্ত ক্রস করে ভিতরে ঢুকবি না, লিগে রাখতে পারেন। এবং আমাদের একটা জাতীয় ঐক্য তৈরি করতে হবে শিশু অবস্থা থেকে। দেশের ভেতরে জাতীয় ঐক্য যেন বজায় থাকে সেই ব্যবস্থা করতে হবে। এবং দেখবেন ইন্ডিয়ার সবচেয়ে বড় স্ট্র্যাটেজি হচ্ছে বাংলাদেশের ভিতরে অনৈক্য বজায় রাখা। এখন দেখতেছেন না বিভিন্ন পলিটিক্যাল পার্টির মধ্যে অনৈক্য শুরু হয়েছে, একজন আরেকজনের পিছে লাগিছে, দেখেছেন না? এটা ইন্ডিয়ান প্ল্যান করে, বুঝছাও? যারা করিচ্ছে সবাই ইন্ডিয়ান প্ল্যানের মধ্যে পা দেখিছে। এটা রয়্যাল প্ল্যান যে বাংলাদেশের ভিতরে অনৈক্য বজায় রাখতে হবে। তো এই দেশের ভিতরে যে জাতীয় ঐক্য, এই কাজটা শুরু করতে হবে স্কুল থেকে। এখনই সময়, সেনাবাহিনীর তরুণদের জনগণ এখন পছন্দ করতেছে। এরা স্কুলে স্কুলে যাবে, ছাত্রছাত্রীদের সাথে কথা বলবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কিভাবে রক্ষিত হবে, কারা আমাদের স্বাধীনতার শত্রু, কে আমাদের আক্রমণ করতে পারে, এইসব একেবারে স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে ঢুকাই দিতে হবে। ভারতীয় পণ্য বয়কট আন্দোলন দেখেছিলেন না, একেবারে শিশুদের দিয়ে ক্যাম্পেইন করেছিলাম। ওই বয়সে ইনডক্ট্রিনেট করে দেওয়া, মানে মাথার মধ্যে ঢুকে দেওয়া, এইটা যদি ঢুকে দেওয়া যায়, এটাই আমাদের ভবিষ্যতে প্রতিরোধের শক্তি হয়ে থাকবে। ছাত্রছাত্রীদের অস্ত্রের সাথে পরিচয় করায় দিতে হবে, তারা যেন অস্ত্র হাত দিয়ে দেখতে পারে এটা কি। ভারত থেকে জ্বালানির উপরে নির্ভরশীলতা কমায় আনতে হবে, বিকল্প শক্তির উৎস এবং জ্বালানির নিরাপত্তার দিকে নজর দিতে হবে, যেন কোনো সংকটময় পরিস্থিতিতে বাংলাদেশ বিপদে না পড়ে। কূটনীতিতে বাংলাদেশের বেস্ট ব্রেনগুলোকে যুক্ত করতে হবে, যেন বাংলাদেশ কূটনীতিতে সেরা হইতে পারে। বাংলাদেশের সেরা ছাত্রগুলোকে দুনিয়ার সেরা ডিপ্লোম্যাটিক স্কুলের ট্রেনিং দেওয়া হতে হবে। লং টার্মে আমাদের ডিপ্লোম্যাটিক অ্যাসেট তৈরি করতে হবে, কারণ আমাদের জন্য শান্তিপূর্ণ এবং কূটনৈতিক সমাধানই সবসময় অগ্রাধিকার হওয়া উচিত। কিন্তু আত্মরক্ষা এবং প্রয়োজনে প্রত্যাঘাতের প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার শত্রু যদি মনে করে আপনি দুর্বল, তাইলে আপনি গেছেন, আপনি শেষ। আপনার শত্রুকে সবসময় মনে করতে হবে যে এটা বিপজ্জনক, এর সাথে গ্যাঞ্জাম করা যাবে না। বাংলাদেশের জনগণ বিপজ্জনক জনগোষ্ঠী, সাবধানে ডিল করতে হবে। আর পরিশেষে ইন্ডিয়ারে ভয় পাবেন না। ভারতের তরুণদের আবু সাইদদের মতো বন্দুকের সামনে বুক পাইতে দেওয়ার হিম্মত নাই। ওরে আমরা ভয় করবো, দাঁড় বাদ।
শত্রুর মোকাবেলায় আমাদেরকে কি করণীয় এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াআইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম আল্লাহু ইয়া'লামুহুম ওয়া মা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। আর তোমরা তাদের মোকাবেলার জন্য যথাসাধ্য প্রস্তুত রাখো শক্তি ও অশ্ববাহিনী, তা দিয়ে তোমরা ভীত সন্ত্রস্ত করবে আল্লাহর শত্রুকে তোমাদের শত্রুকে এবং এরা ছাড়া অন্যদেরকে যাদেরকে তোমরা জানো না, আল্লাহ তাদেরকে জানেন। আর আল্লাহর পথে তোমরা যা কিছু ব্যয় করবে তার পূর্ণ প্রতিদান তোমাদেরকে দেওয়া হবে এবং তোমাদের প্রতি জুলুম করা হবে না। আয়াতের বিশ্লেষণ। এতে সমর যুদ্ধ উপকরণ, অস্ত্রশস্ত্র, যানবাহন প্রভৃতি এবং শরীরচর্চা ও সমরবিদ্যা শিক্ষা করাও অন্তর্ভুক্ত। কোরআনুল কারিম এখানে তৎকালে প্রচলিত অস্ত্রশস্ত্রের কোনো উল্লেখ করেননি, বরং ব্যাপক অর্থবোধক শব্দ শক্তি ব্যবহার করে ইঙ্গিত দিয়েছে। শক্তি প্রত্যেক যুগ, দেশ ও স্থান অনুযায়ী বিভিন্ন রকম হতে পারে। তৎকালীন সময়ের অস্ত্র ছিল তীর, তলোয়ার, বর্শা প্রভৃতি। তারপর বন্দুক তোপের যুগ এসেছে, তারপর এখন চলছে বোমা রকেটের যুগ। শক্তি শব্দটি এই সব কিছুতেই ব্যাপক। সুতরাং যে কোনো বিদ্যা ও কৌশল শিক্ষা করার প্রয়োজন হবে। সেসবই যদি এই নিয়তে হয় যে তার মাধ্যমে ইসলাম ও মুসলিমদের শত্রুকে প্রতিহত করা এবং কাফেরদের মোকাবেলা করা হবে, তাহলে তাও জিহাদেরই শামিল। বিশুদ্ধ হাদিসসমূহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ উপকরণ সংগ্রহ করা এবং সেগুলো ব্যবহার করার কায়দা কৌশল অনুশীলন করাকে বিরাট ইবাদত ও মহাপুণ্য লাভের উপায় বলে সাব্যস্ত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াত তেলাওয়াত করে বললেন, জেনে রাখো, শক্তি হলো তীরন্দাজি, শক্তি হলো তীরন্দাজি। সহিহ মুসলিম 1917 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা তীরন্দাজি করো এবং ঘোড়সওয়ার হও, তবে তীরন্দাজি করা ঘোড়সওয়ারির হওয়ার চেয়ে উত্তম। আবু দাউদ হাদিস নম্বর 2513, তিরমিজি হাদিস নম্বর 1637। এখানে তৈরি রাখার অর্থ যুদ্ধের যাবতীয় সাজ সরঞ্জাম ও এক স্থায়ী সৈন্যবাহিনী সব সময় মজুদ ও প্রস্তুত করে রাখা, যেন যথাসময়ে সামরিক পদক্ষেপ গ্রহণ করা যায়। বিপদ মাথার উপর ঘনীভূত হয়ে আসার পর ঘাবড়িয়ে গিয়ে ও তাড়াহুড়ো করে স্বেচ্ছাসেবী অস্ত্রশস্ত্র ও রসদ সংগ্রহ করার চেষ্টা অর্থহীন, কেননা যতদিনে এ প্রস্তুতি সম্পন্ন হবে ততদিনে শত্রুপক্ষ তাদের কাজ সম্পন্ন করে ফেলবে। ভারতের ক্ষেত্রে আমাদের করণীয় প্রতিরক্ষার বিষয়টি সর্বযুগে ও সব জাতিতে আলাদা রকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুশরিকদের বিরুদ্ধে জান, মাল ও মুখ এবং হাতের মাধ্যমে জিহাদ করো। আবু দাউদ হাদিস নম্বর 2504, নাসাই হাদিস নম্বর 3098। এ হাদিসের দ্বারা বোঝা যাচ্ছে জিহাদ ও প্রতিরোধ যেমন অস্ত্রশস্ত্রের মাধ্যমে হয়ে থাকে, তেমনি কোনো কোনো সময় মুখেও হয়ে থাকে। তাছাড়া কলমও মুখেরই পর্যায়ভুক্ত।
ইসলাম ও কোরআনের বিরুদ্ধে কাফের ও মুলহিদদের আক্রমণ এবং তার বিকৃতি সাধনের প্রতিরোধ মুখে কিংবা কলমের দ্বারা করাও এই সুস্পষ্ট নিদর্শনের ভিত্তিতে জিহাদের অন্তর্ভুক্ত। দ্বিতীয়ত, যুদ্ধ ও প্রতিরক্ষা প্রস্তুতিতে যাদেরকে প্রভাবিত করা উদ্দেশ্য তাদের অনেককে মুসলিমরা জানে, সেসব লোকদের সাথে মুসলিমদের মোকাবেলা চলছে। এছাড়াও কিছু লোক রয়েছে যাদেরকে এখনও মুসলিমরা জানে না। এর মর্ম হল সারা দুনিয়ার কাফের ও মুশরিক যারা এখন মুসলিমদের মোকাবেলায় আসেনি, কিন্তু ভবিষ্যতে তাদের সাথেও সংঘর্ষ বাঁধতে পারে। কোনো কোনো মুফাসসির এটাকে বনু কুরাইজা বলে মত প্রকাশ করেছেন, আবার কেউ কেউ বলেছেন পারস্যবাসী। বিষয়টি তাবারি ও ফাতহুল কাদিরে উল্লেখ করা হয়েছে। তবে এখানে সুনির্দিষ্ট করে না বলে কিয়ামত পর্যন্ত যত শত্রুই মুসলিমদের মোকাবিলা করবে তাদের সবাইকে উদ্দেশ্যে নেওয়া যেতে পারে। নাম্বার 3, যুদ্ধ উপকরণ সংগ্রহ করতে গিয়ে এবং যুদ্ধ পরিচালনার জন্য অর্থেরও প্রয়োজন হয়। সেজন্যই আয়াতের শেষ অংশে আল্লাহর রাহে মাল বা অর্থ সম্পদ ব্যয় করার ফজিলত এবং তার মহা প্রতিদানের বিষয়টি আল্লাহ তাআলা এভাবে বলেছেন যে এ পথে তোমরা যাই কিছু ব্যয় করবে তার বদলা পুরোপুরি তোমাদেরকে দেয়া হবে। কোনো কোনো সময় দুনিয়াতেই গনিমতের মালের আকারে এ বদলা মিলে যায়, না হয় আখিরাতের বদলা তো নির্ধারিত রয়েছেই। বলা বাহুল্য সেটি অধিকতর মূল্যবান, সেটি 700 গুণ ও আরও বেশি পর্যন্ত বৃদ্ধি পেয়ে থাকে। এছাড়াও আল্লাহ তাআলা সূরা ইমরানের 200 নম্বর আয়াতে উল্লেখ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো এবং শত্রুর বিপক্ষে সদা প্রস্তুত থাকো, আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফলকাম হতে পারো। ধৈর্য ধরো অর্থাৎ আনুগত্যের পথে অবিচল থাকা এবং কুপ্রবৃত্তি ও ভোগ বিলাস বর্জন করার ব্যাপারে স্বীয় আত্মাকে কাবু ও আয়ত্তাধীন রাখা। মোসাবারাতুন এর অর্থ হল যুদ্ধের কঠিন মুহূর্তে শত্রুর মোকাবেলায় অনড় থাকা। এটা হলো ধৈর্যের কঠিনতম অবস্থা, এই জন্যই এটাকে পৃথকভাবে উল্লেখ করা হয়েছে। অরবিত এর অর্থ হল যুদ্ধের ময়দানে অথবা প্রতিপক্ষের সামনে সংঘবদ্ধভাবে সব সময় সতর্ক ও জিহাদের জন্য প্রস্তুত থাকা। এটা উচ্চ সাহসিকতা ও বড়ই উদ্দীপনার কাজ। এই কারণেই হাদিসে এর ফজিলতের কথা বর্ণিত হয়েছে। হাদিসে এসেছে, রিবাতু ইয়ামিন ফি সাবিলিল্লাহি খায়রু মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর পথে কোনো একদিন প্রতিরক্ষার কাজে নিযুক্ত থাকা দুনিয়া ও তাতে যা কিছু আছে তার চেয়েও উত্তম।
বুখারী। অতএব কোরআন ও হাদিস থেকে সুস্পষ্ট ধারণা পাওয়া যায় যে আমাদের দেশে ভারী অস্ত্রশস্ত্র থাকতে হবে, উন্নত মানের অস্ত্র থাকতে হবে, পারমাণবিক যুদ্ধাস্ত্র এবং লং রেঞ্জ মিসাইল ও ভয়ঙ্কর বিধ্বংসী মারণাস্ত্র থাকতে হবে। এইগুলো থাকলে কেবল আমাদের যুদ্ধ করাও লাগবে না। সেটাই আল্লাহ তাআলা এই আয়াতেই বলেন, তোমাদের অস্ত্র দিয়েই তাদেরকে ভীত সন্ত্রস্ত করে দেবে। সুতরাং অস্ত্র থাকলেই কেবল তাদের সাথে যুদ্ধ করাও লাগবে না, অস্ত্র থাকলেই তারা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, তারা যুদ্ধ করতেও আসবে না। আমাদের তরুণ প্রজন্মকে এই সেনাবাহিনী ট্রেনিং প্রাপ্ত করা উচিত। সকলকে প্রশিক্ষিত ও সুস্থ দেহের অধিকারী করানো যুদ্ধের ময়দানে বা শত্রুপক্ষের জন্য যথেষ্ট শক্তি হিসেবে বিবেচিত হবে। অতএব অবশ্যই আমাদের পারমাণবিক যুদ্ধাস্ত্রের অধিকারী হতে হবে। বর্তমান পৃথিবীতে সার্ভাইভ করতে গেলে আপনাকে অবশ্যই শক্তিশালী যুদ্ধাস্ত্রের প্রয়োজন, অন্যথায় আপনি শক্তিহীন হয়ে পড়বেন, আপনাকে কেউ মূল্যায়ন করবে না। আল্লাহ তাআলা আমাদের সকল সঠিক বুঝদান করুন, আমিন। পরিশেষে বলবো, হে আল্লাহ, আপনি মুসলিমদের সাহায্য করতে সম্পূর্ণ সক্ষম। আমাদেরকে ক্ষমা করুন, আমাদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করুন, আমিন।